রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দাও ইজা বালাগু সাবআন, যখন তাদের বয়স সাত বছর হয়। যখন তোমাদের সন্তানের বয়স সাত বছর হয়ে যায় তখন তোমরা নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম ইজা বালাগু আশরান, আর সন্তানের বয়স যদি দশ বছর হয়ে যায়, দশ বছর হওয়ার পরেও সন্তান যদি নামাজ আদায় না করে তাহলে তাদেরকে বেত্রাঘাত করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আর সন্তানের বয়স যখন দশ বছর হয়ে যায় তখন তাদের বিছানা আলাদা করে দাও। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সন্তানের বয়স দশ বছর হলে তাদের বিছানা আলাদা করে দাও, মা বাবার সাথে আর শোয়ার ব্যবস্থা করবে না। ইসলাম কত সায়েন্টিফিক, ইসলাম কত সুন্দর, ইসলামের সৌন্দর্যতা কত বেশি, ইসলাম সম্পর্কে গবেষণা না করলে জানা যাবে না। ইসলাম অনেক সুন্দর এবং ইসলামের সভ্যতা, ইসলামের ভদ্রতা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ভদ্রতা।